পীরজাদার নামে আবার কিছু ভণ্ড আছে, যে আবার আপনাদের জানাই, আলেম আলেম ভালো, আলেম নামে আবার কিছু ভণ্ড আলেম আছে, যে ঠিক তেমন আপনাদের বলে যায়, একশোটা পীর সাহেবের মধ্যে, একশোটা পীরজাদার মধ্যে, একশোটা আলেমের মধ্যে, একশোটা ইমামের মধ্যে, একশোটা হাফেজের মধ্যে, একশোটা মুয়াজ্জিনদের মধ্যে, মনে রাখবেন একশোর মধ্যে দুটো তিনটে খারাপ গন্ডগোল হতেই পারে। কি পারে না? হতে পারে না? পারে না। এই দুজন তিনজন গন্ডগোল বলে পুরো পীর সাহেব খারাপ, পুরো পীরজাদা খারাপ, পুরো ইমাম সাহেব খারাপ, পুরো মৌলানা সাহেব খারাপ, এটা কিন্তু বলা ভুল হবে। ঠিক তেমনই পুলিশ
পৃথিবী জুড়ে একটাই পিলার, সারা পৃথিবী জুড়ে একটাই চক্রান্ত। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন সারা পৃথিবী জুড়ে মুসলমানকে মারা হয়, সারা পৃথিবী জুড়ে মুসলমানকে শেষ করার একটাই চক্রান্ত চালানো হয়। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই ভারতবর্ষের জমিনে, পশ্চিম বাংলার জমিনেও মুসলমানদের শেষ করার প্ল্যান করা হয়। কখনো মুসলমানকে ট্রেনের মধ্যে মারতে মারতে মেরে দেওয়া হয়, কখনো মুসলমানকে রাস্তায় দাঁড় করিয়ে মারতে মারতে মেরে দেওয়া হয়। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, এত কঠিন সময়, কঠিন টাইম, আপনাকেও জেলের মধ্যে ভরা হতে পারে, মিথ্যা মিথ্যা কেস দিয়ে আপনাকেও জেলের মধ্যে ভরা হতে পারে। আপনি যদি তার কথা অনুযায়ী যদি না চলে, আপনি যদি পাওয়ারফুল ব্যক্তির কথা অনুযায়ী যদি না চলে, আপনাকেও মিথ্যা মিথ্যা কেস দিয়ে জেলের মধ্যে ভরা হতে পারে। এ নবী প্রেমিকেরা, আয় আমার নবীর উম্মাত উম্মাতিরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, জেল খাটতে হয় জেল খাটবে, কিন্তু অন্যায় মাথা নত করবেন না। হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ আমার আল্লাহ পাকের আসমানি মাদাদ আপনার ওপরে হবে। আল্লাহর আসমানি মাদাদ আপনার ওপরে যখন হবে, দুনিয়া একদিকে হয়ে যাবে, আপনি একদিকে দাঁড়িয়ে থাকবেন, আপনার একটা পশম পর্যন্ত হিলানোর ক্ষমতা কারো হবে না।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, হযরতে বেলাল হুজুরকে জেলখানার ভেতরে বন্দি করে বেলাল হুজুরের শরীরে চাবুকের ঘা দিতে লাগে, উমাইয়া মারতে লাগে। বেলাল হুজুরের শরীরে মারতে মারতে উমাইয়া হাঁপিয়ে গিয়েছিল। ওই চাবুকটা আর একজনের হাতে তুলে দেওয়া হয়, ওই ব্যক্তিও বেলাল হুজুরের শরীরে ওই ব্যক্তিও চাবুকের ঘা দিতে লাগে, ওই ব্যক্তিও মারতে মারতে হাঁপিয়ে যায়। আবার চাবুকটা আর একজনের হাতে তুলে দেওয়া হয়, ওই ব্যক্তিও বেলাল হুজুরের শরীরে চাবুকের ঘা দিতে লাগে, ওই ব্যক্তিও মারতে মারতে হাঁপিয়ে যায়। এ নবী প্রেমিকেরা, বেলাল হুজুরের শরীরে যখনই চাবুকের ঘা দেওয়া হয়, বেলাল হুজুরের জবান থেকে, জেলখানার ভেতর থেকে একটাই আওয়াজ বার হতে লাগে, আহাদ আহাদ আহাদ, আল্লাহ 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 করে চিৎকার দিতে লাগে। বেলাল হুজুরের শরীরে যখনই চাবুকের ঘা দেওয়া হয়, বেলাল হুজুরের জবান থেকে, জেলখানার ভেতর থেকে একটাই আওয়াজ বার হয়, আল্লাহ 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 করে চিৎকার দিতে লাগে। এ নবী প্রেমিকেরা, বেলাল হুজুরের শরীরে মারতে মারতে হুজুরের শরীরটা ফেটে রক্ত গড়াতে লাগে। উমাইয়া সময় করেছিল কি জানেন? উমাইয়া জেলখানার ভেতরে ঢুকে গিয়েছিল। ওই জেলখানার ভেতরে ঢুকে গিয়ে বেলাল হুজুরকে একটা অফার দিতে লাগে। হুজুরের শরীর থেকে যখন রক্ত গড়ায়, অফারটা ছিল, এ বেলাল, এখনো সময় আছে, আল্লাহ বলা বন্ধ করো, নবী বলা বন্ধ করো, ইসলাম ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, তাহলে তোমাকে আমরা জেলখানা থেকে ছেড়ে দেবো, আজাদ করে দেবো। এ নবী প্রেমিকেরা, বেলাল হুজুর ওই সময় বলেছিল, এ দুনিয়ার মনিব শুনে রাখো, তোমাদের এই চাবুকটা আমি বেলাল আমার শরীরটাকে ফাটিয়ে রক্ত বার করে দিতে পারে, কিন্তু আমি বেলাল আমার অন্তরে যে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বাত ভালোবাসা আছে, ওই মহাব্বাত ভালোবাসার ওপরে তোমাদের ওই চাবুকের একটা দাগ পর্যন্ত টানতে পারবে না।
জোরে হবে না সুবহানাল্লাহ। উমাইয়া দেখছে বেলাল হুজুরের শরীর থেকে যখন রক্ত বেরোচ্ছে, দেখছে এই একটা সময়, কি সময়? রক্ত যখন বার হচ্ছে অফার দিতে হবে, অফার দিলেই কাজে লাগবে। জেলখানার ভেতরে ঢুকে গিয়ে উমাইয়া বলছে, বেলাল আল্লাহ বলা বন্ধ করো, নবী বলা বন্ধ করো, ইসলাম ছেড়ে দাও, নবী ছেড়ে দাও, তাহলে তোমাকে আমরা জেলখানা থেকে ছেড়ে দেবো, আজাদ করে দেবো। কিন্তু বেলাল হুজুর জেলখানার ভেতরে যে রক্ত হুজুরের শরীরে গড়াচ্ছে, হুজুর জেলখানার ভেতরে দাঁড়িয়ে বলেছিল, এ উমাইয়া শুনে রাখো, তোমাদের এই চাবুক আমি বেলাল আমার শরীরটাকে ফাটিয়ে রক্ত বার করে দিতে পারে, কিন্তু আমি বেলাল আমার অন্তরে যে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বাত ভালোবাসাটা যে অন্তরে আছে, ওই মহাব্বাত ভালোবাসার ওপরে তোমাদের এই চাবুকের একটা দাগ পর্যন্ত টানতে পারবে না। আর একবার জোরে বলুন, আরো জোরে হবে না? বেলাল হুজুর হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যর ওপরে দাঁড়িয়েছিলেন। আমি আপনি যদি হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যর ওপরে দাঁড়িয়ে থাকতে পারি, আমাদের মনের বিশ্বাস, আমার নবীর সুন্নাতকে বেলাল হুজুর মজবুত করে ধরেছিলেন, আমি আপনি যদি ধরে রাখতে পারি, বেলাল হুজুরের পাশাপাশি জান্নাতের ভেতরে থাকার সুযোগটা আল্লাহ করে দেবেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না? কোন বেলাল হুজুরের কথা আপনাদের কাছে বলছি? হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় যে বেলাল হুজুর যখন মদিনার মসজিদ মসজিদুন নববীতে যখন বেলাল হুজুর আজান দিতে দাঁড়াতেন, আমার আপনার নবী যখন মেম্বার শরীফে যখন বসে থাকতেন, বেলাল হুজুর যখন আজান দিতেন, যে আজ উমাইয়ার কিন্তু একটা বিশাল বাহিনী ছিল। উমাইয়া, যে উমাইয়া অর্ডার করলো বেলালকে জেলখানায় বন্দি করো। উমাইয়ার বিশাল বাহিনী বেলাল হুজুরকে ধরে জেলখানায় বন্দি করলো। আর উমাইয়া করেছিল কি জানেন? হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, একটা হাতে একটা চাবুক নিয়েছিল, চাবুকটা দিয়ে জেলখানার ভেতরে ঢুকছে উমাইয়া, চাবুক হাতে করে নিয়ে জেলখানায় ঢুকে গিয়ে বেলাল হুজুরের শরীরে চাবুকের ঘা দিতে লাগে। এত মার মারে, হাদিস শরীফ সাক্ষী দেয়, মারতে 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 উমাইয়া হাঁপিয়ে গিয়েছিল। চাবুকটা আবার আর একজনের হাতে তুলে দেওয়া হয়, বলা হয় বেলালের শরীরে চাবুকের ঘা দাও, বেলালের শরীরে মারো। যে মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই দু হাজার চব্বিশ সাল আমি আসেম বিল্লাহ, দু হাজার বাইশ সাল, দু হাজার তেইশ সালও আমি আসেম
বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতে রাখতে বলেছিলাম, আলোচনা করতে করতে বলেছিলাম, দু হাজার চব্বিশ সাল আমাদের সামনে কঠিন সময়, কঠিন টাইম আমাদের সামনে আগিয়ে আসছে এ যুবকেরা। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই দু হাজার চব্বিশ সাল এত কঠিন সময়, কঠিন টাইম।